কর্মস্থলে এসে উপস্থিত হয়েছে আমরা আমাদের পক্ষ থেকে ওনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আত্মিতে আমরা বাংলাদেশ জামাত বাংলাদেশে জামাতে ইসলামি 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 খেলাফাতে আসেদা ধ্যগর্্য নন্দিতে আগামী কোরানের কাঙ্কতে আগাম ধুন্যগর্ণ নন্দিত আগামী কোরানের কাঙ্কিতে আগামী বাংলাদেশে জামাতে সেলাম আংলাদেশে জামাতে সেলামী নমানতুন কথা বলবে। নদীর আদি বেগে চলবে নিমিমান তুমি কথা বলবে নদীর আদি বেগে চলবে রহমের পরিধরashvili আমি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন এক সুর জানি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি। বাংলাদেশ জামাতে ইসলামী সবহারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে না সবহারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পাছবে না জনমার বিচার যাবে তামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি লাঞ্ছিত শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে লাঞ্চিত লাঞ্ছিত শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে যায় অধিকার পাবে ফিরে মুক্তি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি সবাই বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি গড়বে এই গড়বে আল্লাহর হুকুম গড়বে এই গড়বে মেলা পাতে ধন্য বন্য নন্দিত আগামী উদানের কাঙ্কিত আগামী ধন্যবন্য নন্দিত আগামী ইদানেরে কাঙ্কিত আগামী বাংলাদেশে জামাতে সিলামী বাংলাদেশে জামাতে সিলামী বাংলাদেশে জামাতে সিলামী বাংলাদেশে জামাতে সিলামী